এখানে ধরো, হ্যাঁ, এটার মজাটা দেখছেন, মনে হচ্ছে এটা একটা আগুনের ইয়া দিয়ে আপনার হাওয়াটা আসছে। আপনাদের মাঝে আজকে আমি নিয়ে আসলাম নতুন রুম হিটার। দেখা যাক এটা চালু করলে কিরকম লাগে। এটার ইয়েটা কই, তারটা কই, এই যে আপনারা দেখেন রুম হিটারটা আসলে কেমন। হ্যাঁ? আসবে, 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 আসবে না, এটা নিচে নামাই। হিট আসতে আসতে এটার ম্যাজিক কিন্তু এখনো দেখায় না। এটার ম্যাজিকটা দেখতে হলে একটু অপেক্ষা করতে হবে, দাঁড়ান। এবার দেখাবো এটার আসল ম্যাজিক, এটা আসলে কেন দেখতে এত সুন্দর, আউটলুক আগুন লেগে এটা পাশে রাখবেন, মনে হবে আপনি ফিলটা এরকম যে আপনি আগুনের পাশেই দাঁড়িয়ে আছেন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে এটার মজাটা হলো এটা আসলে। এটা কাছে নিয়ে আসো, কাছে। এখানে ধরো, হ্যাঁ, এটার মজাটা দেখছেন, মনে হচ্ছে এটা একটা আগুনের ইয়া দিয়ে আপনার হাওয়াটা আসতেছে, গরম হাওয়াটা। সে মজা না, দেখতে অনেক সুন্দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। আর এই রুম হিটারটা কিনতে অবশ্যই ওয়ালটন শোরুমে যোগাযোগ করবেন। ধন্যবাদ।